হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের আমের মিষ্টি চাটনি বানান দেখাবো। আর আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আমের মিষ্টি চাটনি বানাতে লাগবে আমার আম, মিঠাই, লবণ, সামান্য একটু ভিনেগার, এগুলো দিয়ে বানাবো। আমটাকে আমি কেটে ধুয়ে সিদ্ধ করে পানি ফেলে নিয়েছি। এগুলো দিয়ে আমি চাটনি বানাবো। চুলাতে পাতিল বসালাম, পাতিল বসানোর মধ্যে এটি দিয়ে দিব। আমি আমটাকে কেটে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি যাতে টক না লাগে। এখন পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম মিঠাই। এখন ভালো করে জাল করব। যাতে সুন্দর একটা স্মেল আসে এই জন্য এলাচ আর ডালচিনি আমি ছেড়ে দিলাম। এখন নাড়বো। এটা দিয়ে আপনি লুটি, পরোটা, মুড়ি এভাবে যেভাবে খুশি সেভাবে খেতে পারবেন এই মিষ্টি চাটনিটা দিয়ে। দেখুন কি সুন্দর হচ্ছে আমার চাটনিটা। এটা অনবরত লাড়তে হবে, নাড়া ছাড়লে লেগে গেলে মজাটা নষ্ট হবে। আর যাতে না লাগে এই জন্য একটু পর পর নাড়া দিবেন ভালো করে। এখন একটু ভিনেগার দিয়ে দিলাম যাতে নষ্ট না হয়। আর কিছুক্ষণ রেখে নামা দেব। হয়ে গেছে আমার চাটনি, এবার পরিবেশন করব। হয়ে গেছে আমার মিষ্টি আমের চাটনি। এভাবে বানিয়ে খাবেন, ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।